ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সবাই আল্লাহু আকবার বলেন না, একটু জোরে বলেন। ও মুসলমান, ইমানটা পৌঁছায়া এমন একটা পর্যায়ে চলে যাবে, আপনি সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, ভালো থাকেন, মন্দ থাকেন, সর্ব অবস্থাতেই একজনের উপরে তাওয়াক্কুল করে থাকবেন। তিনি কে? যারা বলেন তিনি কে? অথচ আমার আপনার ইমানের হালাত, ইমানের অবস্থা এমন পর্যায়ে, আল্লাহ পাক কখনো যদি আমাকে আপনাকে একটু বিপদ দেয়, আমরা অনেকে বলে ফেলি, আল্লাহ এই দুনিয়ায় কত মানুষ আছে, কাউরে তুমি চোখে দেখলে না, আমারে পাইছো। কথা কয় না, আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সবার পরীক্ষা নিবেন না, আল্লাহ কাদের পরীক্ষা নিবেন?